গাছ রিপোর্টিং করতে করতে কিছু কথা বলে রাখি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই রিপোর্টিং করার সময় খেয়াল রাখতে হবে যে এই গাছের যে যে এরকম জিও ব্যাগ ব্যবহার করেন সেক্ষেত্রে তো পানি নিষ্কাশন নিয়ে কোনো চিন্তা নাই। তবে জিও ব্যাগ ব্যবহার করলে কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এবং পরবর্তীতে এই যে ইয়েলো মালটা গাছের ফলটা খেতে কেমন হলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Vlog BD তে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত এই যে বারো ইঞ্চির টবে আমার একটা ইয়েলো মালটা গাছ দেখতে পাচ্ছেন, যেটাতে একটা মাত্র মালটাই ধরে আছে। আসলে এটার রিপোর্টিং আরও আগেই করা দরকার ছিল, কিন্তু বৃষ্টিপাতের কারণে আমি করতে পারতেছিলাম না। তো এখন কয়েকদিন ধরে আবার দুই দিন ধরে বৃষ্টি হইতেছে না, তো ভাবলাম যেহেতু শীত চলে আসতেছে, এই অক্টোবরের এই মাঝামাঝিতে এসে গাছটা রিপোর্টিং করে দিব। তো এই জন্য ছাদ বাগানে চলে আসলাম। এই যে এই গাছটা যে এখানে যে পাশে আরেকটা দেখতেছেন ইম্পেরিয়াল ম্যান্ডারিন, এটাও কিন্তু এই বারো ইঞ্চির টবেই ছিল। পরবর্তীতে আমি এই যে এটাকে দশ গ্যালনের জিও ব্যাগে রিপোর্টিং করে দিছি, তো এটাকেও আজকে রিপোর্টিং করে দিব। তো কাজেই পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে থাকবো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা বলতেছিলাম, আমি আমার ছাদ বাগানের এই যে ইয়েলো মালটা দেখতে পাচ্ছেন, একটা মাত্র মালটাই ধরছে। তো এটা এর আগে আমি ফেসবুকে একটা পেজ থেকে সংগ্রহ করছিলাম। তো ওনাদের ভাষ্য মতে এটা হচ্ছে ইয়েলো মালটার একটা জাত, অর্থাৎ বাজারে আমরা যে মালটা খাই সেরকম হলুদ কালারের মালটা হবে। তো এইটার এই যে একটা মাত্র মালটা এটা ধরে আছে। তো এই গাছটা আসলে বারো ইঞ্চি টবে থাকার কারণে এটাতে সামনের সিজনে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না যদি আমি এটাকে রিপোর্টিং না করে দিই। তো এই জন্য আমি একটা দশ গ্যালনের খুব ভালো মানের একটা জিও ব্যাগ নিয়ে আসছি। তো যাই হোক, আপনারা জিও ব্যাগ সম্পর্কে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেই বিষয়ে আমি এখন কথা বলবো না। মূলত আজকের ভিডিওতে আমি এই গাছটা রিপোর্টিং করবো এবং এটা আপনাদের সামনে দেখাবো আমি কিভাবে এটা রিপোর্টিং করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসলে এই গাছটা রিপোর্টিং করা দরকার ছিল আরও এক মাস আগে, কারণ দেখতে পাচ্ছেন যে গাছের পাতা কিন্তু কিছুটা হলুদ হয়ে গেছে। এর কারণ হচ্ছে গাছে কিন্তু প্রচুর পরিমাণে চারদিক দিয়ে শিকড় হয়েছে এবং বারো ইঞ্চি টবে আসলে এটা এখন রাখা মুশকিল। তো তারপরেও দেরি হওয়ার কারণ হইতেছে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে আমি সেপ্টেম্বর মাসে এটা রিপোর্টিং করতে পারিনি। দেখেন নিচে কিন্তু কি পরিমাণ মোটা শিকড় হয়ে আছে, দেখেন এটা কিন্তু আর গ্রো করতে পারতেছিল না এবং পরিপূর্ণ খাবারও পাইতেছিল না। আর আমি যদি এইভাবে এটাকে রেখে দিই তাহলে পরবর্তী সিজনে কিন্তু এখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো গাছটা রিপোর্টিং করার জন্য আমি প্রাথমিক অবস্থায় এই যে জিও ব্যাগ দেখতেছেন, এটার নিচে একটা লেয়ার করে নিচ্ছি। যদিও জিও ব্যাগের একটা সুবিধা হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা তৈরি করতে হয় না। তো তারপরও আমি নিচে একটা মাটির লেয়ার দিছি এবং এরপর বেশ কিছু শুকনো পাতা দিয়ে তার উপরে জৈব মিশ্র সার, এখানে হাড় মানে শিংকুচি, হাড়ের গুঁড়া, এরপরে হচ্ছে ভার্মি কম্পোস্ট দিয়ে একটা মিশ্র সার মিশানো যে মাটিটা আছে এটা দিয়ে একটা লেয়ার করে নিছি। এবং এর উপরে হচ্ছে আমি এখন এই যে গাছটা বসাবো, এটা উঠাবো, উঠিয়ে নিয়ে এখানে সেট করে দিব।
তো তার আগে আমি জায়গাটা ঠিক করে নিই। এই যে এইখানটাতে সেট করে নিলাম। এখন হচ্ছে আমরা এই গাছটা উঠাবো। এই দেখেন খুব সুন্দর করে কিন্তু শিকড় হয়েছে অনেক, তবে এটা নিচের অংশটা একটু সেটে দেওয়া দরকার আমার কাছে মনে হয়। এটা নিচের পাশটা আমি একটু সেটে দিব। এটা চারপাশে যেহেতু খুব বেশি পরিমাণে শিকড় গ্রো করে নাই, কাজে এটাকে আমি সেটে দিতেছি না, কারণ হইতেছে শীতকাল প্রায় এসে গেছে, এখন সেটে দিতে গেলে গাছের ক্ষতি হইতে পারে। তবে এটা যদি আরো দুই এক মাস আগে রিপোর্টিং করতাম তাহলে চারদিক থেকে একটু সেটে দিতাম, বা আমার জিও ব্যাগের সাইজ যদি ছোট হইতো সেক্ষেত্রে করতাম। যেহেতু এটা বড় সাইজের একটা জিও ব্যাগে বসাইতেছি, কাজে আপাতত এটা আমি চারদিকে চেষে ছোট করবো না, নর্মালি জাস্ট বসাই দেবো এবং চারদিকে শুকনো যে মাটিটা আছে আমার জৈব সার মিশ্রিত, সেটা দিয়ে এটা সুন্দরভাবে এটা সেট করে দিব। এই যে প্রচুর ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আমি চারদিকে মাটি দেওয়ার পর এটা তুলে দিব। তবে এখন তুলতে গেলে গাছের গোড়া একটু ক্ষতি হতে পারে, এই জন্য চারদিকে মাটি দিয়ে নিই। এরপরে হচ্ছে এই ঘাসটা তুলে ফেলবো। এবং এই গাছটা বসানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে যাতে এটা একদম মাঝখানে বসছে এবং উপরে কমপক্ষে আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি জায়গা রেখে দিবেন, যাতে পরবর্তী বছর আবার এটার উপর দিয়ে জৈব সারের একটা লেয়ার দিয়ে আবার মাটি দেওয়া যায়। তো আমি এটা পুরোপুরি সেট করার পরে আপনাদেরকে আবার দেখাইতেছি। এই যে জৈব মিশ্র সার মিশ্রিত যে মাটিটা, এটা আমি নিয়ে আসলাম। এরকম কয়েকটা গাড়ি মাটি এখানে দিতে হবে। তবে এই গাছ রিপোর্টিং করতে করতে কিছু কথা বলে রাখি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই রিপোর্টিং করার সময় খেয়াল রাখতে হবে যে এই গাছের যে যে এই যে গোড়াটা, এটা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, এটা হলো প্রথম খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা যাতে ভালো হয়। তো সেক্ষেত্রে যদি আপনারা এরকম জিও ব্যাগ ব্যবহার করেন সেক্ষেত্রে তো পানি নিষ্কাশন নিয়ে কোনো চিন্তা নাই। তবে জিও ব্যাগ ব্যবহার করলে কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার মাটিতে যাতে পানি ধরে রাখতে পারে সেই ব্যবস্থা রাখতে হবে। এই জন্য মাটির সাথে সম্ভব হলে কোকোপিট মিশিয়ে দিবেন। আমি কিন্তু এই মাটির সাথে কোকোপিট মিশিয়ে দিতেছি এবং এতে কি হবে, মাটিটাতে কিছুটা হলেও পানি ধরে রাখতে পারবে। আর যদি আপনারা ড্রাম ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই নিচে যাতে এই পানিটা নিষ্কাশন সুন্দরভাবে হয় তার একটা ব্যবস্থা কিন্তু আপনাদের রাখতে হবে। তা না হলে কিন্তু অতিরিক্ত পানির কারণে গাছ ক্ষতিগ্রস্ত হবে, মারা যাবে। এবং আরেকটা ব্যাপার, এই ছাদ বাগান শুরু করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট হইতেছে আপনি যখন প্রথম কোনো গাছ আনবেন, এনেই এরকম বড় কোনো বালতিতে বা জিও ব্যাগে বা বড় ড্রামে বসাবেন না। সবসময় চেষ্টা করবেন এই যে এরকম একটা বারো ইঞ্চির টব বা এর চেয়েও ছোট হলেও সমস্যা নাই, দশ ইঞ্চির যদি একটা টবে আপনি ছয় মাস বা চার মাস রাখতে পারেন, সেক্ষেত্রে এটা যখন প্রচুর পরিমাণে শিকড় গজাবে চারদিক দিয়ে এবং গাছটা কিন্তু শক্তিশালী হবে। এবং এরপর ধাপে ধাপে দেখা গেল বারো ইঞ্চির থেকে দশ ইঞ্চিতে যদি দেন, দশ ইঞ্চির পরে বারো ইঞ্চি দিবেন, বারো ইঞ্চির পরে আপনি সাত গ্যালন বা দশ গ্যালনের এরকম একটা জিও ব্যাগে দিতে পারেন। এবং এরপর যদি আর আপনি রিপোর্টিং নাও করতে পারেন, দুই এক বছর পর পর শুধু চারদিকে মাটি খুঁড়ে খুঁড়ে দেখা গেছে মাটি একটু চেঞ্জ করে দিবেন, সাথে জৈব মিশ্র সার দিয়ে দিবেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি সুযোগ থাকে সেক্ষেত্রে যদি এরপরে আপনি পরবর্তীতে দুই থেকে তিন বছর পর আপনি একটা হাফ ড্রাম ব্যবহার করতে পারেন, তাহলে তো সবচেয়ে বেস্ট। তো এইভাবে ধাপে ধাপে গাছ বড় করবেন, সেখান থেকে ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। তো চলুন আমরা এখন মাটিটা সুন্দরভাবে চারদিকে দিয়ে দিই। যেহেতু একা ভিডিও করতেছি এই জন্য একটু কষ্ট হয়ে যেতেছে, তারপর আপনাদের দেখানোর জন্য ভিডিওটা তৈরি করলাম। এখন আমি কিছু ঘাস উঠিয়ে ফেলবো, কারণ এখন ঘাস উঠিয়ে ফেললে খুব একটা সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, এখন আরো বেশ কিছু পরিমাণ মাটি এখানে দিতে হবে। তো গাছ রিপোর্টিং যেহেতু শেষ করলাম আলহামদুলিল্লাহ, তো এখন একটু পানি দিয়ে দিব। তবে যেহেতু এটা জিও ব্যাগে আছে এবং মাটি মোটামুটি যেসব মাটি দিলাম একটু ভিজা ভিজাই আছে, এই কারণে অতটা পানি দিব না। তবে যদি আমি ড্রামে বা বালতিতে রোপণ করতাম সেক্ষেত্রে কিন্তু একদম এটা ভরে পানি দিতাম, দেখতাম যে এটা পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো আছে কিনা, যাতে নিচ দিয়ে গড়িয়ে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করতাম। তবে জিও ব্যাগের ক্ষেত্রে এটা সুবিধা আছে, মানে এত কিছু খেয়াল রাখতে হয় না। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং পরবর্তীতে এই যে ইয়েলো মালটা গাছের ফলটা খেতে কেমন হলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।